আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনের প্রশ্নগুলো নিয়ে। তোমরা জানো যে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা আগামী পাঁচ তারিখ থেকে শুরু হয়ে হতে যাচ্ছে। তো বিজ্ঞানের প্রথম থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটিতে এই বিষয়গুলো থেকে আসবে। ওকে, তো আমরা প্রথম অধ্যায়ের জীব ও পরিবেশ যে অধ্যায়টি আছে, এখানে যে অনুশীলনের প্রশ্নগুলো আছে সেগুলো আজকে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। দেখো অনুশীলনীর প্রশ্ন উত্তর। প্রথমে শূন্যস্থান দেওয়া আছে। শূন্যস্থান দেখো কি দেওয়া আছে। ড্যাশ হলো এমন একটি জায়গা যেখানে প্রাণী নিরাপদ থাকে। এটা হবে আশ্রয়, এখানে হবে আশ্রয়স্থল। হুম, আশ্রয়স্থল হবে এখানে, আশ্রয়স্থল। ওকে, আশ্রয়স্থল হলো এমন একটি জায়গা যেখানে প্রাণী নিরাপদে থাকে। জীব তার প্রয়োজনীয় সকল বস্তু পরিবেশ থেকে পেয়ে থাকে। এখানে হবে পরিবেশ। ওকে, আচ্ছা, উদ্ভিদের খাদ্য তৈরিতে সূর্যের আলো, পানি এবং বায়ু প্রয়োজন। এখানে হবে সূর্যের আলো। মানুষ প্রাকৃতিক সম্পদ আহরণ করতে পরিবেশের পরিবর্তন করছে। এখানে হবে প্রাকৃতিক সম্পদ। তাহলে শূন্যস্থানগুলো তোমরা বুঝতে পেরেছো আশা করছি। আচ্ছা, এবার আসো আমরা ঠিক চিহ্নগুলো দেখি। খাদ্য তৈরি করার সময় উদ্ভিদ বাতাসে কি ত্যাগ করে? এটা হবে অক্সিজেন। ওকে, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি মানুষ কোথা থেকে পায়? এটা হবে খাদ্য। আচ্ছা, এবার আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। কোন কোন প্রাকৃতিক দুর্যোগ পরিবেশের পরিবর্তন ঘটাতে পারে? এটা হবে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ পরিবেশের পরিবর্তন ঘটাতে পারে, যেমন খরা, বন্যা, ঝড়, ভূমিকম্প, ভূমিধস ইত্যাদি। জীবের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন? এটা উত্তর হবে জীবের বেঁচে থাকার জন্য খাদ্য, আবাসস্থল, আশ্রয়স্থল, পানি এবং বায়ু প্রয়োজন। ওকে, তিন নম্বর প্রশ্নটি দেখো, উদ্ভিদের খাদ্য তৈরিতে কি কি প্রয়োজন? এটা হবে উদ্ভিদের খাদ্য তৈরিতে সূর্যের আলো, বায়ুস্থ কার্বন ডাই অক্সাইড এবং মাটিস্থ পানি প্রয়োজন। সংক্ষিপ্ত প্রশ্নগুলো শেষ। এবার আমরা বর্ণনামূলক প্রশ্নগুলো দেখি। মানুষ কিভাবে পরিবেশের পরিবর্তন করছে? এটা উত্তর হবে মানুষ নানা কর্মকাণ্ডের মাধ্যমে পরিবেশের পরিবর্তন করছে। মানুষ পরিবেশের বিভিন্ন উপাদানের উপর নির্ভরশীল। তার থেকে বেঁচে থাকার জন্য প্রয়োজন খাদ্য, আবাসস্থল, পানি এবং বায়ু। এই সবকিছুই মানুষ পরিবেশ থেকে আহরণ করে। তারা খাদ্যশস্য খাদ্যশস্য উৎপাদন, খামার তৈরি, বাড়িঘর, রাস্তাঘাট ও কলকারখানা তৈরিতে গাছপালা কেটে বনভূমি ধ্বংস করছে। প্রয়োজনীয় জ্বালানি ও আবাসপত্র, আসবাবপত্র তৈরির জন্য অনবরত গাছ কাটছে। তাছাড়া বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ আহরণ করতেও মানুষ পরিবেশের পরিবর্তন করছে। এটা হবে আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর। এবার আসো দুই নম্বর প্রশ্নটি দেখো।
একটি ইট সবুজ ঘাসের উপর কয়েকদিন রেখে দিলে চাপা পড়া ঘাসে কি ঘটবে, কেন ঘটবে? হুম, একটি সবুজ ঘাসের উপর কয়েকদিন রেখে দিলে চাপা পড়া ঘাসের সবুজ বর্ণ পরিবর্তিত হয়ে সাদা বা ফ্যাকাশে হয়ে যাবে। এর মূল কারণ সূর্যের আলোর অনুপস্থিতি। সবুজ উদ্ভিদ সূর্যের সূর্যালোকের উপস্থিতিতে মাটিস্থ পানি ও বায়ুস্থ কার্বন ডাই অক্সাইডের সাহায্যে খাদ্য তৈরি করে। সূর্যালোকের উপস্থিতিতেই উদ্ভিদ সবুজ থাকে এবং খাদ্য তৈরি করে। সূর্যালোক না থাকলে সবুজ রঙের জন্য দায়ী বর্ণকণিকা পরিবর্তিত হয়ে বর্ণহীন হয়ে যায়। সেক্ষেত্রে উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারে না। এজন্যই সবুজ ঘাসের উপর একটি ইট কয়েকদিন রেখে দিলে চাপা পড়া ঘাস বর্ণহীন ও ফ্যাকাশে হয়ে যায়। ওকে, আচ্ছা, আশা করছি বুঝতে পেরেছো। তিন নম্বর প্রশ্নটি দেখো, পরিবেশ পরিবর্তনের ফলে জীব কিভাবে ক্ষতিগ্রস্ত হয়? পরিবেশ পরিবর্তনের ফলে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয় বলে জীব ক্ষতিগ্রস্ত হয়। আবহাওয়ার বিভিন্ন উপাদানের মধ্যে রয়েছে বায়ুর তাপমাত্রা, আর্দ্রতা, বায়ু প্রবাহ, বৃষ্টিপাত ইত্যাদি। মানুষের অতিরিক্ত প্রাকৃতিক সম্পদ আহরণের কারণে পরিবেশে বিপর্যয় দেখা দেয়, ফলে আবহাওয়ার বিভিন্ন উপাদানের অস্বাভাবিক পরিবর্তন। পরিবেশের পরিবর্তনের ফলে বৃষ্টিপাত, তাপমাত্রা পরিবর্তন ঘটে। এর ফলে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা, হ্যাঁ, ঝড়, ভূমিধস দেখা দেয় এবং জীবের জীব এবং জীবের জীবন ও বাসস্থান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ওকে, আচ্ছা, চার নম্বর প্রশ্ন দেখো, আবাসস্থল ও আশ্রয়স্থলের মধ্যে পার্থক্য কি? জীবের বেঁচে থাকার জন্য আবাসস্থল ও আশ্রয়স্থল প্রয়োজন। এ দুইয়ের মধ্যে পার্থক্য নিম্নরূপ। দেখো, উদ্ভিদ যেই জায়গায় জন্মে এবং প্রাণী যেই জায়গায় বাস করে তাই হচ্ছে আবাসস্থল। উদ্ভিদ যেই জায়গায় জন্মে আর প্রাণী যেই জায়গায় বাস করে সেটাই হচ্ছে আবাসস্থল। যেমন জলজ পরিবেশে অনেক উদ্ভিদ জন্মে এবং মাছ, কাঁকড়া ইত্যাদি পানি প্রাণী বাস করে। হুম, আচ্ছা, তাই জলাশয় হলো এদের আবাসস্থল। অন্যদিকে আশ্রয়স্থল হলো প্রাণীর জন্য একটি নিরাপদ স্থান, যা তাকে আক্রমণকারী প্রাণী বা বিরূপ আবহাওয়া থেকে রক্ষা করে। যেমন পাখি আশ্রয়ের জন্য গাছে বাসা তৈরি করে, তাই গাছ হলো পাখির আশ্রয়স্থল। আবাসস্থল উদ্ভিদ ও প্রাণী উভয়ের জন্যই প্রয়োজন, অন্যদিকে আশ্রয়স্থল কেবল প্রাণীর জন্যই প্রয়োজন। তাহলে এটা হচ্ছে পার্থক্য। ওকে, আমরা আবাসস্থল এবং আশ্রয়স্থলের মধ্যে পার্থক্যটা দেখলাম। এবার পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, খাদ্যের মাধ্যমে শক্তি কিভাবে সূর্য থেকে মানুষে আসে তার নিচে লেখা শব্দগুলো ব্যবহার করে বর্ণনা করো। তীর চিহ্ন ব্যবহার করে শক্তি প্রবাহ দেখো। এই যে উদ্ভিদ, সূর্য, মানুষ, প্রাণী। দেখো, খাদ্যের মাধ্যমে শক্তি সূর্য থেকে উদ্ভিদ এবং উদ্ভিদ থেকে মানুষে আসে। এই বিষয়টি নিচে শক্তি প্রবাহের মাধ্যমে প্রকাশ করা যায়। প্রথমে দেখো সূর্য, সূর্য থেকে উদ্ভিদ যাচ্ছে, এই উদ্ভিদ থেকে আবার মানুষ পাচ্ছে, মানুষ থেকে আবার কি প্রাণী পাচ্ছে। ওকে, আবার প্রাণী থেকেও মানুষ পায়। এটাকে আমরা তীরের মাধ্যমে দেখিয়ে দিলাম।
পৃথিবীর সকল শক্তির উৎস সূর্য এবং বেঁচে থাকা ও বৃদ্ধির জন্য সকল জীবের শক্তি প্রয়োজন। জীব জগতের মধ্যে একমাত্র সবুজ উদ্ভিদ সূর্যালোক, পানি ও কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে খাদ্য তৈরি করে। এক্ষেত্রে সৌরশক্তি রাসায়নিক শক্তি হিসাবে খাদ্যে সঞ্চিত থাকে। মানুষ ও অন্যান্য প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, তাই খাদ্যের জন্য মানুষ উদ্ভিদের উপর প্রত্যক্ষভাবে নির্ভরশীল। মানুষ অন্য প্রাণীকেও খাদ্য হিসাবে গ্রহণ করে। এক্ষেত্রে মানুষ উদ্ভিদ ও অন্যান্য প্রাণী দেহে সঞ্চিত শক্তিকেই খাদ্য হিসাবে গ্রহণ করে, তা আসে মূলত সৌরশক্তি থেকে। এভাবেই পরিবেশ খাদ্যের মাধ্যমে পরিবেশে খাদ্যের মাধ্যমে সূর্য থেকে উদ্ভিদে এবং উদ্ভিদ থেকে মানুষের শক্তি প্রবাহিত হয়। এবার আমরা অতিরিক্ত কিছু প্রশ্ন দেখব যেগুলো আমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নে আসতে পারে। আমরা কিছু শূন্যস্থান দেখব। দেখো শূন্যস্থানে কি দেওয়া আছে, উদ্ভিদ খাদ্য তৈরিতে বায়ু থেকে ড্যাশ গ্রহণ করে এবং ড্যাশ ত্যাগ করে। এটা হবে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। ওকে, আচ্ছা দুই নাম্বার দেখো, প্রাণী বায়ু থেকে ড্যাশ গ্রহণ করে এবং ড্যাশ ত্যাগ করে। এটা হবে প্রাণী বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। তিন নাম্বার, আশ্রয়স্থল হলো ড্যাশ একটি ড্যাশের জন্য একটি নিরাপদ স্থান। এটা উত্তর হবে আশ্রয়স্থল হলো প্রাণীর জন্য একটি নিরাপদ স্থান। চার নাম্বার দেখো, সূর্যের আলো ও ড্যাশ ছাড়া উদ্ভিদ বাঁচতে পারে না। এটা হবে সূর্যের আলো ও পানি ছাড়া উদ্ভিদ বাঁচতে পারে না, এখানে হবে পানি। উদ্ভিদের বেঁচে থাকা ও বৃদ্ধির জন্য ড্যাশ প্রয়োজন, এখানে হবে শক্তি প্রয়োজন। মানুষ বিভিন্ন ধরনের ড্যাশ ও ড্যাশ খাদ্য হিসেবে গ্রহণ করে, এখানে হবে মানুষ বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করে। সাত নাম্বার দেখো, সূর্য থেকে উদ্ভিদে এবং উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহিত হয়। এখানে হবে আট নম্বরে দেখো, প্রাকৃতিক দুর্যোগ প্রাকৃতিক দুর্যোগ এবং মানুষের কর্মকাণ্ডের কারণে পরিবেশের পরিবর্তন হয়। নয় নম্বর দেখো, পরিবেশের পরিবর্তনের ফলে ড্যাশ এবং ড্যাশ পরিবর্তন ঘটে। এখানে হবে পরিবেশের পরিবর্তনের ফলে বৃষ্টিপাত এবং তাপমাত্রার পরিবর্তন ঘটে। দশ নম্বর, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। এখানে হবে প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। আমরা একটু ডান বামটা দেখি। পুষ্টি উপাদান ও শক্তি জীবের প্রয়োজন, বেঁচে থেকে থাকা উদ্ভিদের খাদ্য তৈরি খাদ্যের মাধ্যমে। এই পাশে ডান এবং বামের আমরা উত্তরটা দেখো দেখো পুষ্টি উপাদান ও শক্তি ড্যাশ খাদ্য, এটা হবে পুষ্টি উপাদান ও শক্তির সাথে খাদ্যর মিল। জীবের প্রয়োজন আবাসস্থল, প্রাণী বেঁচে থাকার জন্য এটা হবে অক্সিজেন, উদ্ভিদের খাদ্য তৈরি ড্যাশ কার্বন ডাই অক্সাইড, খাদ্যের মাধ্যমে শক্তি প্রবাহ, এটা হবে এটার সাথে মিল। ওকে, এবার আমরা কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব যেগুলো আমাদের পরীক্ষায় আসবে। ওকে, দেখো বেঁচে থাকার জন্য জীবের কোনটি প্রয়োজন, এটা উত্তর হবে বায়ু প্রয়োজন। বেঁচে থাকার জন্য প্রয়োজন কোনটি, এটা উত্তর হবে শক্তি।
কোনটি নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে? এটা হবে আম গাছ, মানে উদ্ভিদের কথা বলছি। আচ্ছা, শক্তি ও পুষ্টি উপাদান উপাদান প্রয়োজন কোনটির? এটা হবে উদ্ভিদ ও প্রাণী। আচ্ছা, কোনটি খাদ্যের জন্য অন্যের উপর নির্ভরশীল? এটা হবে মাছ, কারণ যে এটা প্রাণী। উদ্ভিদ যে জায়গায় জন্মে তার নাম হচ্ছে আবাসস্থল। প্রাণীর জন্য প্রয়োজন কোনটি? প্রাণীর জন্য প্রয়োজন হচ্ছে আবাসস্থল ও আশ্রয়স্থল। প্রাণীর জন্য নিরাপদ কোনটি? এটা উত্তর হবে আশ্রয়স্থল। প্রাণী যে বিশেষ জায়গায় বাস করে তার নাম হচ্ছে আবাসস্থল। হ্যাঁ, বিশেষ জায়গায় আবাসস্থল। কোনটি ছাড়া কোনো জীব বাঁচতে পারে না? এটা হবে পানি। হ্যাঁ, আচ্ছা, প্রাণী আহ প্রাণী খাদ্য পরিপাকের জন্য প্রয়োজন কোনটি? এটা হবে পানি। আচ্ছা, উদ্ভিদ খাদ্য তৈরিতে বায়ু থেকে কোনটি গ্রহণ করে? এটা হবে কার্বন ডাই অক্সাইড। প্রাণী বায়ু থেকে কোনটি গ্রহণ করে? এটা হবে অক্সিজেন। প্রাণী বায়ু থেকে কোনটি ত্যাগ করে? এটা হবে কার্বন ডাই অক্সাইড। আচ্ছা, বেঁচে থাকার জন্য সকল উপাদান জীব কোথা থেকে পায়? এটা হবে পরিবেশ। উদ্ভিদের খাদ্য তৈরিতে প্রয়োজন কোনগুলো? এটা হবে কার্বন ডাই অক্সাইড ও পানি। আচ্ছা, তোমাদের আম গাছে একটি পাখি বাসা বেঁধেছে, এটি পাখিটির কি? এটা হবে আশ্রয়, আবাসস্থল ও আশ্রয়স্থল, দুইটাই হতে পারে। আচ্ছা, একটি জলাশয়ে পদ্মফুল ফুটে আছে, জলাশয়টি পদ্মফুলের কি? এটা হবে আবাসস্থল। তোমার আশ্রয়স্থলের ক্ষেত্রে কোনটি সঠিক? এটা হবে যে জায়গায় তোমাকে ঝড় বাদল থেকে রক্ষা করে। তুমি খাবার গ্রহণ করেছো, এটা পরিপাকে কি প্রয়োজন? এটা পরিপাকে কি প্রয়োজন? এটা হবে পানি। কোনটি ছাড়া তোমার জীবন ঝুঁকির মুখে পড়বে? এটা উত্তর হবে পানি। আচ্ছা, তুমি একটি গাছের নিচে বসে আছো, গাছটি তোমার কাছ থেকে কি নিচ্ছে? এটা হবে কার্বন ডাই অক্সাইড। তুমি বায়ু থেকে কি গ্রহণ করছো? এটা হবে অক্সিজেন। তোমাদের বাগানে থাকা আম গাছটি খাদ্য তৈরির সময় বায়ুতে কোনটি ত্যাগ করে? অক্সিজেন। তুমি এবং তোমাদের বাগানের গাছটি শ্বসন প্রক্রিয়া বায়ুতে কি ত্যাগ করো? এটা হবে কার্বন ডাই অক্সাইড। একটি ইট সবুজ ঘাসের উপর কয়েকদিন রেখে দিলে চাপা ঘাস চাপা পড়ে ঘাস হলুদ হয়ে যায় কেন? এটা হবে সূর্যালোকের অভাবে। তুমি তোমার তুমি তোমাদের বারান্দার টবে লাগানো গাছে এক সপ্তাহ পানি দিলে না, এতে কি ঘটবে? এতে গাছটি মারা যাবে। আচ্ছা, মানুষ খাদ্য হিসেবে গ্রহণ করে কোনটি? এটা হবে উদ্ভিদ ও প্রাণী। মানুষ কেন খাদ্য গ্রহণ করে? শক্তি পাওয়ার জন্য। মানুষের জীবে মানুষের জীবনে শক্তির প্রয়োজন কেন? এটা হবে বেঁচে থাকা ও বৃদ্ধির জন্য। উদ্ভিদ প্রয়োজনীয় শক্তি কোথা থেকে পায়? এটা হবে খাদ্য থেকে। উদ্ভিদ প্রয়োজনীয় শক্তি কোথা থেকে পায়? এটা হবে সূর্যের আলো থেকে। প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল কেন? এটা হবে উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারে না বলে।
সূর্য থেকে শক্তি কিভাবে প্রাণীতে প্রবাহিত হয়? খাদ্যের মাধ্যমে। পরিবেশের শক্তির কোথা থেকে কোথায় প্রবাহিত হয়? এটা হবে সূর্য থেকে উদ্ভিদে এবং উদ্ভিদ থেকে প্রাণীতে। তুমি বাগানের আম গাছটির উপর কিসের জন্য নির্ভরশীল? এটা হবে খাদ্যের জন্য। তোমাদের চারপাশে তোমাদের চারপাশের কোনটি সূর্যের আলোর শক্তিকে ধরে রাখতে পারে? এটা হবে উদ্ভিদ। তোমার চারপাশে দেখা কোনটি খাদ্যের জন্য অন্যের উপর নির্ভরশীল? এটা হবে ঈগল পাখি, কারণ এটা হচ্ছে একজন একটা প্রাণী। তোমার চারপাশে দেখা কোনটি খাদ্যের জন্য অন্যের উপর নির্ভরশীল নয়? এটা হবে ঘাস, কারণ ঘাস হচ্ছে উদ্ভিদ। খাদ্যের জন্য তুমি কোনটির উপর নির্ভরশীল? এটা হবে উদ্ভিদ ও প্রাণী, দুইটার উপরেই। পরিবেশের পরিবর্তন হয় কি কারণে? প্রাকৃতিক দুর্যোগের কারণে। পরিবেশের পরিবর্তনের অন্যতম কারণ কোনটি? এটা হবে অক্সিজেনের পরিমাণ হ্রাস। মানুষ অনবরত গাছ কাটছে কেন? এটা উত্তর হবে জ্বালানি সংগ্রহে। মানুষ অনবরত গাছ গাছ কাটছে কেন? আবার এটা হবে আরেকটা উত্তর হতে পারে যে গৃহ নির্মাণ সামগ্রীর জন্য। মানুষ বনভূমি নষ্ট করছে কেন? রাস্তাঘাট তৈরিতে। মানুষ শস্য উৎপাদন উৎপাদনে কি করছে? বনভূমি ধ্বংস। পরিবেশের পরিবর্তনের ফলে কি ঘটে? এটা উত্তর হবে তাপমাত্রা পরিবর্তন ঘটে। তোমাদের এলাকায় সারি সারি গাছ কেটে ফেলা হয়েছে, এতে কি ঘটবে? পরিবেশের পরিবর্তন। তোমার এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ কমে গেছে, এতে কি ঘটতে পারে? খরা। বাংলাদেশ বাংলাদেশে বন্যা, খরার মতো প্রাকৃতিক দুর্যোগ প্রায় দেখা দেয়, এর কারণ কি? পরিবেশের পরিবর্তন। এরপরে এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। যে কে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে? এটা হবে উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। আবাসস্থল কি? উদ্ভিদ যে জায়গায় জন্মে এবং প্রাণী যে জায়গায় বাস করে সেটাই হচ্ছে আবাসস্থল। আশ্রয়স্থল কি? আশ্রয়স্থল হলো প্রাণীর এমন একটি নিরাপদ স্থান যা তাকে আক্রমণকারী প্রাণী এবং বিরূপ আবহাওয়া থেকে রক্ষা করে। এখানে আরো অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, তোমরা প্রশ্নগুলো দেখে নাও। এমনিতেই তোমরা প্রশ্নগুলো আমি ভিডিওটি থামিয়ে এগুলো সুন্দর করে পড়ে নেবে। হুম ভিডিওটি থামিয়ে সুন্দর করে এগুলো যদি পড়ে নাও তাহলে এখান থেকেই তোমাদের সম্পূর্ণ পরীক্ষার যে প্রশ্নগুলো যেগুলো আসবে সেগুলো তোমরা কমন পেয়ে যাবে। আর এগুলো হচ্ছে বড় প্রশ্ন, এখানেও এখান থেকেও তোমরা কমন পাবে ইনশাল্লাহ। তোমরা এগুলো ভালো করে দেখে যাবে, ওকে? যে উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকার জন্য বায়ুতে বায়ু গুরুত্বপূর্ণ কেন, এটা প্রশ্নটা এখানে উত্তরটা দেওয়া আছে। জীবের জন্য পানি অপরিহার্য কেন, এটার প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে। খাদ্যের মাধ্যমে শক্তি প্রবাহ বলতে কি বোঝায়, এটা উত্তর দেওয়া আছে। হুম তারপরে খাদ্যের জন্য তুমি কার কার উপর নির্ভরশীল, কারণ ব্যাখ্যা করো, এটাও দেওয়া আছে। পরিবেশ কি, পরিবেশের পরিবেশের পরিবর্তনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয় কেন, তোমার চারিদিকে কিভাবে পরিবেশ পরিবর্তন হচ্ছে, এটা উত্তরটা এখানে সুন্দর করে দেওয়া আছে। তো এই ছিল আমাদের প্রথম অধ্যায় থেকে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নে যে প্রশ্নগুলো আসবে সেগুলো। এগুলো যদি তোমরা ভালো করে এখানে যদি প্রস্তুতি নিয়ে যাও ইনশাল্লাহ তোমরা এখান থেকে পুরোপুরিভাবে কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আগামী আগামী ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে কথা বলবো।
সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করিও, আমিও তোমাদের জন্য দোয়া করি যেন পরীক্ষা ভালো হয়। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।